নমস্কার, দেখছেন KHABOR BANGLA, শিল্পাঞ্চলের সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। চোখ রাখবো খবরে। এবার আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সাইবার থানার বড় সড় সাফল্য। সাইবার অপরাধের মাধ্যমে প্রতারণা জালিয়াতি করার একটি বড় চক্রের হদিশ পায় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সাইবার থানা এবং এই ঘটনায় তেরো জনকে আটক করে।
আসানসোল দুর্গাপুর পুলিশের সাইবার থানার বড়সড় সাফল্য। জালিয়াতির অভিযোগে দুর্গাপুর থেকে গ্রেফতার তেরো। সাইবার অপরাধের মাধ্যমে প্রতারণা বা জালিয়াতি করার একটি বড় চক্রের হদিশ পেল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সাইবার থানা। ইস্পাতনগরী দুর্গাপুরে বসে চালানো এই চক্রে তেরো জনকে ধরে বড়সড় সাফল্য পেল আসানসোল দুর্গাপুর পুলিশের সাইবার থানা। তাদেরকে সহযোগিতা করেছে ডিডি বা গোয়েন্দা দপ্তরের আধিকারিকেরা। বুধবার সন্ধ্যায় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি হেডকোয়ার্টার অরবিন্দ আনন্দ আসানসোলের পুলিশ লাইনে সাইবার পুলিশ থানায় এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই ব্যাপারে বিস্তারিত জানান। বুধবার ধৃত তেরো জনকে আসানসোল আদালতে পেশ করে। তার মধ্যে নির্দিষ্ট ছয় জনকে পুলিশের তরফে রিমান্ডে যাওয়া হয়। পুলিশের সেই আবেদনের ভিত্তিতে বিচারক তাদের জামিন নাকচ করে ছয় জনকে পাঁচ দিনের পুলিশ রিমান্ডের নির্দেশ দেন। এদিনে সাংবাদিক সম্মেলনে অন্যদের মধ্যে ছিলেন আসানসোল দুর্গাপুর সাইবার থানার ইন্সপেক্টর ইনচার্জ বিশ্বজিৎ মুখোপাধ্যায়। সাংবাদিক সম্মেলনে ডিসিপি হেডকোয়ার্টার বলেন, দুর্গাপুর শহরের প্রাণকেন্দ্রে বসে এই চক্র সাইবার জালিয়াতি করছিল। সাইবার থানা ও গোয়েন্দা বিভাগের একটি দল সেখানে হানা দিয়ে মোট তেরো জনের একটি দলকে গ্রেফতার করে। এরা প্রধানত আমেরিকান নাগরিকদের সাথে যোগাযোগ করে বলতো যে তাদের ল্যাপটপে ইনস্টল করা অ্যান্টিভাইরাস মেয়াদ শেষ হয়ে গেছে, তাই তারা একটি অ্যান্টিভাইরাস কোম্পানির প্রতিনিধি, সেই হিসেবে তারা তাদের ল্যাপটপে অ্যান্টিভাইরাস ইনস্টল করতে থাকে এই কথা বলে। তখন তারা ইন্টারনেট থেকে বিনামূল্যে অ্যান্টিভাইরাস ডাউনলোড করে তাদের কাছে পাঠাতেন। এই চক্রের কথা গোপন সূত্রে জানতে পারে আসানসোল দুর্গাপুর পুলিশের সাইবার সেলের আধিকারিকেরা। এরপর তারা গোয়েন্দা দপ্তরের আধিকারিকদের সাহায্যে মঙ্গলবার অভিযান চালায় দুর্গাপুর শহরের কেন্দ্রস্থলে একটি ভাড়া বাড়িতে। সেখান থেকে এই তেরো জনকে প্রথমে আটক ও পরে গ্রেফতার করা হয়। তাদের কাছ থেকে বারোটি ল্যাপটপ, তেরোটি মোবাইল ও পাঁচটি হেডফোন উদ্ধার করা হয়েছে। এদিন তাদেরকে আসানসোল আদালতে পেশ করা হয়েছিল। তার মধ্যে ছয় জনের পুলিশ রিমান্ড মঞ্জুর হয়েছে। ডিসিপি হেডকোয়ার্টার অরবিন্দ আনন্দ বলেন, এই ছয় জনকে জিজ্ঞাসাবাদ করা হবে, জানার চেষ্টা করা হবে এই প্রতারণার সাথে কেবল এই তেরো জন জড়িত কিনা, তাদের পেছনে কি মাস্টার মাইন্ড রয়েছে তা জানার চেষ্টা করা হবে। ল্যাপটপ, মোবাইল ফোন এদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে, সেগুলো পরীক্ষা করে তদন্ত করা হবে। দেখা হবে ঠিক কতজনকে প্রতারণা করা হয়েছে ও কত টাকা পাচার করা হয়েছে এই জালিয়াতির মাধ্যমে।
আদালত সূত্রে জানা গেছে, ধৃতদের গুলো এক শেখ সোহাব আলী, দুই আনান আফজাল, তিন আয়ান আলী, চার আনন্দ শো, মোহাম্মদ কাইফ শেখ সাদ, অঙ্কিত শো, রাহুল বাহেতি, নাফিস ইসলাম, আব্দুল হোসেন, মোহাম্মদ আজহার উদ্দিন, ইয়াসির আয়ুব, গৌতম গৌরব বিশওয়াল। আদালত ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতরা প্রত্যেকেই কলকাতার বিভিন্ন এলাকার বাসিন্দা।
গতকাল আমরা একটা সোর্স ইনফরমেশন পেয়েছিলাম। এই সোর্স ইনফরমেশন ভিত্তিতে আমাদের জয়েন্ট টিম, ডিটেকটিভ ডিপার্টমেন্ট এবং cyber P S team Durgapur city centre এরিয়াতে একটা রেন্টেড ফ্ল্যাটতে রেড করেছে। এই রেডতে আমরা দেখলাম যে ওখানে পিওতে অ্যারাউন্ড তেরো জন ল্যাপটপ এবং হেডফোন থেকে কলতে বিজি ছিল।
আসছি পরের খবরে। বৃহস্পতিবার কাঁকসার বাসকোপার বেসরকারি কারখানার গেটের সামনে কাজের দাবিতে ধর্নায় বসে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার পুলিশ এবং পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলে পুলিশের সাথে বচসা শুরু হয়। ফলে চল্লিশ জন বিক্ষোভকারীকে আটক করে কাঁকসা থানার পুলিশ।
কাজের দাবিতে ধর্নায় বসে বিক্ষোভ দেখাতে গিয়ে আটক প্রায় চল্লিশ জন গ্রামবাসী। বৃহস্পতিবার কাঁকসার বাসকোপা গ্রামের বাসিন্দা বাসকোপার একটি বেসরকারি কারখানার গেটের সামনে স্থানীয়দের কাজের দাবিতে ধর্নায় বসে। কারখানার গেট আটকে স্থানীয়দের বিক্ষোভের জেরে কারখানায় কোনো যানবাহন প্রবেশ করতে পারেনি। স্থানীয়দের অভিযোগ, আগেও বহুবার কাজের দাবিতে তারা বিক্ষোভে বসলেও কারখানা কর্তৃপক্ষ কাজের বিষয়ে তাদের কোনো লিখিত প্রতিশ্রুতি দেয়নি। তাই বাধ্য হয়ে আজ সকাল থেকে কারখানার গেটের সামনে গ্রামবাসীরা ধর্নায় বসে। খবর পেয়ে ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলে পুলিশের সাথে গ্রামবাসীদের বচসা শুরু হয়ে যায়।
আমাদের জীবন আছে কি না?
কাঁকসা থানার পুলিশের পক্ষ থেকে কারখানা কর্তৃপক্ষের সাথে আলোচনায় বসার কথা বলা হলে গ্রামবাসীরা তা না মানলে প্রায় চল্লিশ জন বিক্ষোভকারীকে আটক করে কাঁকসা থানার পুলিশ।
আজকে ছেলে মেয়েদের এইভাবে বসে আছে, আমরা চাইছি ছেলে মেয়েরা কাজ পাক। আমাদের গ্রামে জমি জায়গা সবই গেল, এখন ছেলে মেয়েরা কাজ পাচ্ছে না, তার জন্য অভিযোগ করছি যে জিসে সবাই কাজ করুক, আমরাও কাজ করি। ছেলেরা আজকে বসে আছে, তার জন্য আমরা এই অভিযোগটা করেছি। আমাদের গ্রামে জমি জায়গা সবই দেওয়া হলো, আমরা কালি ধুলো বালি সবই খাচ্ছি, মানুষ অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে, তাহলে কেন আমরা কাজ পাবো না?
করি আমরাও, কিন্তু আমাদেরও তো ক্ষতি হচ্ছে। কিন্তু কেন হচ্ছে? আমাদের গ্রামে যে অনেক অনেক ছেলেরা বসে আছে, অনেক ছেলে কাজ পায় নাই, কারোর স্বামী মরে গেছে, তার বাড়ির ছেলে উপযুক্ত আছে সেও পাচ্ছে না। এই আমরাও কাজ করছি, কিন্তু আমাদেরও ক্ষতি হচ্ছে। আমরাও চাই না যে আমাদেরও কাজটা ক্ষতি হোক।
আজ থেকে প্রায় দশ বছর আগে বাসকোপা গ্রামের স্থানীয়রা যে সকল জমিতে চাষাবাদ করত, তারা আগামী প্রজন্মের কথা ভেবে শুধুমাত্র জমি দিয়েছিল এই কারখানা করা। তা যদি নিজেদের চাষাবাদ ছেড়ে জমি দেয় একটা শিল্প তৈরি করার জন্য, আমার মনে হয় না বাসকোপা গ্রামের মানুষ কারখানার কোনো ক্ষতি চাইবে। বরং বাসকোপা গ্রামের মানুষ চাই, ভেবেছিল যে আগামী প্রজন্মের আগামী ফিউচার বেটার হবে, আগামী যে আমাদের দাদু তার দাদুরা যে সকল জমি দিয়ে গেছে, তারা ভেবেছিল আমাদের ছেলে তার নাতিরা বেকার থাকবে না, এই কর্মসংস্থানের দাবির জন্য তারা জমি দিয়েছিল। আমার মনে হয় না যে এটাতে কোনো কারখানার ইফেক্ট পড়বে বা কারখানার কোনো ক্ষতি হবে।
বৃহস্পতিবার এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনা কাঁকসার মানিকাড়া এলাকার। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে কাঁকসা থানার পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে।
এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো কাঁকসার মানিকারা এলাকায়। আজ সকাল সাতটা নাগাদ মানিকারা এলাকার সেচখালের পাড়ে জঙ্গলে এক ব্যক্তির মৃতদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। স্থানীয়রা কাঁকসা থানার পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। মৃতের নাম পরিচয় জানা যায়নি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতদেহের হাত পা বাঁধা অবস্থায় ছিল, তবে মৃত ব্যক্তি স্থানীয় নয় বলেই দাবি এলাকাবাসীর। মৃত ব্যক্তির পরিচয় জানতে আশেপাশের এলাকায় খোঁজ খবর শুরু করেছে কাঁকসা থানার পুলিশ। মৃতদেহটি দুর্গাপুর মহকুমা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠানো হয়।
আসছি পরের খবরে। স্ত্রীকে মেরে আত্মঘাতী স্বামী, ঘটনার চাঞ্চল্য ছড়া এলাকায়। ঘটনাটি ঘটে দুর্গাপুর অন্ডালের পলাশবনের বাবৈশোল কলোনির। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠায়।
স্ত্রীকে খুন করে আত্মঘাতী ইসিএল কর্মী, চাঞ্চল্যকর ঘটনা অন্ডালে। দুর্গাপুরে অন্ডালের পলাশ বনের বাবুইশোল কলোনিতে স্ত্রীকে মেরে আত্মঘাতী স্বামী, চাঞ্চল্য এলাকায়। মৃত মহিলার নাম বাসন্তী চন্দ, বয়স বিয়াল্লিশ। মৃত ব্যক্তির নাম ধনঞ্জয় চন্দ, বয়স তিপান্ন। ইসিএল কর্মী ছিলেন। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। স্থানীয় বাসিন্দা মামনি সূত্রধর বলেন, প্রায়শই স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা লেগেই থাকত। মত্ত অবস্থায় বাসন্তী দেবীকে মারধর স্বামী ধনঞ্জয় চন্দ্র। আমরা বৃহস্পতিবার সকালে জানতে পারি বাড়ির ভেতর মৃত অবস্থায় পড়ে আছে বাসন্তী দেবী। প্রথমে ভেবেছিলাম বাসন্তী দেবীকে মেরে পালিয়েছে ধনঞ্জয় চন্দ্র, পরে দেখি ধনঞ্জয় চন্দ্র মেঝেতে ঝুলন্ত অবস্থায় রয়েছে। আমাদের ধারণা রাতে স্ত্রীকে খুন করে ধনঞ্জয় চন্দ্র আত্মঘাতী হয়েছে।
দেখলাম যে ওঠে নাই, ভোরে উঠতো, জানলা দিকে থেকে দেখছি যে কেন ওঠে নাই, অজ্ঞান হয়ে পড়ে আছে কি কিছু গরমের জন্যে, এরকম ভেবেছিলাম। তারপরে দেখলাম যে মারা গেছে।
আমার কাছে সকালে খবর যায় যে আপনারা কোথায় রয়েছেন, একবার আসুন, আপনাদের বোন মনে হচ্ছে যেন সুসাইড করেছে। একটা ছোট লোককে বিয়ে দিয়েছিলাম বক্তানগরে ধনঞ্জয় চন্দকে।
কি করতেছে?
ছেলে চাকরি দিয়ে বিয়ে দিয়েছিলাম, আমরাই চাকরি দিয়েছিলাম। আমরা আমরা দু ভাই এক বোন, বোনকেও চাকরি দিয়ে বিয়ে দিয়েছি।
সে গলায় দড়ি দিয়ে ঝুলছে এবং ঘরের ভেতরে ওনার স্ত্রী হ্যাঁ, খাটের উপর, বিছানার উপর, খাটের উপরে তাকে সম্ভবত ব্লাউজ দিয়ে গলায় শ্বাসরোধ করে মেরে দিয়েছে এবং তার ডেড বডি বিছানার উপর শায়িত রয়েছে। আমরা ওর ডেড বডি এবং ছেলেটার ডেড বডি উদ্ধার করেছি এবং উদ্ধার করে আমরা পোস্টমর্টমের জন্য পাঠাচ্ছি। আমরা তদন্ত করে দেখছি ভেতরে আর অন্য কোনো রহস্য আছে কি না, এবং এখন নতুন যা নিয়ম আছে সেই নিয়ম অনুসারে আমরা ভিডিওগ্রাফিও করেছি এবং পোস্টমর্টম রিপোর্ট এলে এবং বাড়ির লোকেদের যে কমপ্লেনে আমরা ওরা যে অভিযোগ দিলে আমরা একটা মার্ডার কেস স্টার্ট করব এবং ছেলেটার একটা আনন্যাচারাল ডেথের কেসের স্টার্ট করে আমরা তদন্ত এগিয়ে নিয়ে যাব।
দেড়শো বছরেও বেশি পুরনো মাছ বাজার পরিদর্শন করতে আসেন আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি। তিনি জানান, এ বাজারে অনেক পুরনো বিপজ্জনক ভবন রয়েছে, যে কোনো সময় বড় দুর্ঘটনার কারণ হতে পারে, সেগুলি অবিলম্বে সংস্কার প্রয়োজন।
আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি দেড়শো বছরেরও বেশি পুরনো মাছ বাজার পরিদর্শন করেন। তিনি দেখেন যে বাজারে অনেক পুরনো বিপজ্জনক ভবন রয়েছে, যা যে কোনো সময় বড় দুর্ঘটনার কারণ হতে পারে। পৌর নিগম এই সব বিপজ্জনক ভবন নিয়ে অত্যন্ত গুরুত্ব সহকারে চিন্তা করছে এবং শীঘ্রই আলোচনা করে এইসব ভবন ভাঙার প্রক্রিয়া শুরু করা হবে। চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি জানিয়েছেন যে মাছ ব্যবসায়ীদের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে বাজারের নর্দমা এবং রাস্তার মেরামতের জন্য আবেদন করা হচ্ছিল। বাজারে অনেক জায়গার অবস্থা খুবই খারাপ, যেগুলি অবিলম্বে সংস্কার করা প্রয়োজন। তিনি নিজেই এই পরিস্থিতি দেখতে এসেছিলেন। তার সাথে পৌর নিগমের ইঞ্জিনিয়ারেরাও ছিলেন, যারা প্রযুক্তিগত দৃষ্টিকোণ থেকে পরিস্থিতির মূল্যায়ন করেছেন। তিনি আরো বলেন যে মাছ বাজার এলাকায় অনেক পুরনো ভবন রয়েছে, যা এখন দুর্ঘটনার কারণ হয়ে উঠছে। খুব শীঘ্রই এই ভবনগুলো ভাঙার পরিকল্পনা নেওয়া হচ্ছে। বাজারকে আধুনিক রূপ দেওয়ার জন্য বেশ কিছু পরিকল্পনাও গ্রহণ করা হচ্ছে, যাতে এই দেড়শো বছরেরও পুরনো বাজার আরো সুশৃঙ্খল ও নিরাপদ হয়ে ওঠে।
सुविधा ये था कि हम लोगों का आसनसोल फिश मार्केट जो है बड़ा डैमेज हालत में है, इसलिए कि यहाँ का रास्ता घाट वगैरह वगैरह। तो अमरदा से बहुत दिनों से बातचीत चल रहा है, तो अमरदा बराबर बोला कि टाइम निकालने से हम लोग टाइम लेगा। तो आज अमरदा जो है महेश भाई का से बातचीत हुआ कि बात होने रात को कांटेक्ट होने के बाद अमरदा बोला कि कल आपके बाज़ार में आकर के हम बातचीत करेंगे।
আমরা এসেছিলাম বাজারের মাছপট্টি যেটা আছে আমাদের মাছ বাজার, যেটা শহরের দীর্ঘদিনের মাছ বাজার এবং একশো বছরের মাছ বাজার, সেই মাছ বাজার পরিদর্শন করতে এসেছিলাম। এখানে এখানে কর্পোরেশনের থেকে কিছু কাজ করাবার আমাদের উদ্দেশ্য রয়েছে এবং এই কাজটা আমরা করাবো, খুব তাড়াতাড়ি শুরু করাবো।
এবং তার সঙ্গে এসে এখানকার মানুষের যারা অভিযোগ, যে সমস্ত ড্যামেজ বিল্ডিংগুলো রয়েছে, যেগুলো দেড়শো বছর দুশো বছর আগেকার বিল্ডিং, হ্যাঁ, কেউ থাকে না অথচ ভেঙে পড়ে আছে, হ্যাঁ, ভাড়াটিয়ারা চাবি বন্ধ করে তার পাঁচ পুরুষ আগে চলে গেছে, তাও এখনও দাবি দাওয়া রাখছে। এই সমস্তগুলো আমরা এসে ইনকোয়ারি করে দেখলাম যে সমস্ত অবস্থাটা একটা বিশৃঙ্খলার মধ্যে রয়েছে। যারা পথচারীরা আসবে, যারা মাছ বাজার করতে আসবে, যারা মাছ কিনতে আসবে, যারা আড়তদার আছে, যারা মাছ নিয়ে আসবে ট্রাকে করে, বাজারের কুলিরা যারা মাল নিয়ে আসবে, তারা প্রত্যেকে যে কোনো মুহূর্তে একটা বিপদের সম্মুখীন হতে পারে। তো এখানকার আমাদের যারা মাছ ব্যবসার সঙ্গে যুক্ত সেই সমস্ত মানুষজন রয়েছে, মুকেশ রয়েছে, বিমল বিমল রয়েছে, মুন্নাদা রয়েছে, তারা দীর্ঘদিন ধরে আমাকে বলছিল এটা।
এবার প্রথম কলকাতায় অনুষ্ঠিত অনূর্ধ্ব নয় ও দশ বছর বয়সী রাজ্য ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে রাজ্য স্তরে দুজন কৃতি ছাত্রীর সাফল্যে অনুপ্রাণিত হয়ে দুর্গাপুরের সিটি সেন্টারে একটি বেসরকারি হোটেলে সাংবাদিক বৈঠকের আয়োজন করেন এসএসবি ব্যাডমিন্টন একাডেমি প্রশিক্ষক সৌমেন মুখার্জি। উপস্থিত ছিলেন দুর্গাপুরের উদীয়মান কৃতি ছাত্রী দিশা মল্লিক ও শরণ্যা গুপ্তা।
দুর্গাপুরের এসএসবি ব্যাডমিন্টন একাডেমি এমন একটি সংস্থা যেখানে উদীয়মান কৃতি ব্যাডমিন্টন শিক্ষার্থীর অভাব নেই। এবার প্রথম কলকাতায় অনুষ্ঠিত অনূর্ধ্ব নয় ও এগারো বছর বয়সী রাজ্য ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে রাজ্য স্তরে দুজন কৃতি ছাত্রের সাফল্যে অনুপ্রাণিত হয়ে দুর্গাপুরের সিটি সেন্টারের একটি বেসরকারি হোটেলে সাংবাদিক বৈঠকের আয়োজন করেন এসএসবি ব্যাডমিন্টন একাডেমি প্রশিক্ষক সৌমেন ব্যানার্জি। এদিন এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন দুর্গাপুরের উদীয়মান দুই কৃতি ছাত্রী দিশা মল্লিক ও শরণ্যা গুপ্তা। সাংবাদিক বৈঠকে ব্যাডমিন্টন প্রশিক্ষক সৌমেন ব্যানার্জি জানান, দিশা ও শরণ্যার জন্য আজ তারা গর্বিত। এরা দুজনে দুর্গাপুর বা পশ্চিম বর্ধমান জেলাকে গর্বিত করার পাশাপাশি রাজ্যকে গর্বিত করেছে। এদের সাফল্যে বিশেষভাবে গর্বিত হয়েছে এসএসবি ব্যাডমিন্টন একাডেমি। এছাড়াও এই একাডেমির অন্যান্য শিক্ষার্থীরাও অনুপ্রাণিত হবে। দিশা এবং শরণ্যা আগামী নভেম্বর মাসে মহারাষ্ট্রে অনুষ্ঠিত মিনি ন্যাশনাল ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে পশ্চিমবঙ্গের হয়ে প্রতিনিধিত্ব করবেন। মহারাষ্ট্রে খেলতে যাওয়ার আগে আজ সাংবাদিক বৈঠকে দুই কৃতি ব্যাডমিন্টন খেলোয়াড় দিশা এবং শরণ্যা মিনি ন্যাশনাল ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে স্বর্ণ পদক পাওয়ার ব্যাপারে আশাবাদী। প্রসঙ্গত জানিয়ে রাখা দরকার, S S B badminton academy Durgapur, Raniganj এবং বাঁকুড়ায় এদের শাখা রয়েছে। সেখানে শিক্ষার্থীর সংখ্যা আশি জন। এদের মধ্যে সাতাশ থেকে তিরিশে অগস্ট কলকাতায় অনুষ্ঠিত রাজ্য ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে দিশা মল্লিক এবং শরণ্যা গুপ্তা দুজনেই এবছর রেকর্ড পয়েন্ট সংগ্রহ করে সিঙ্গেল এবং ডাবলসে স্বর্ণপদক লাভ করেছে।
দেখুন, একটা তো Autonomous body West Bengal Badminton Association, যেমন ক্রিকেটের রয়েছে মনে করুন, ঠিক আছে, তো তার মধ্যে থেকে এদের টোটাল স্পন্সরশিপটাই এরা পাবে রিপ্রেজেন্ট করার।
শিল্পাঞ্চলের সমস্ত খবর এখনকার মতো এই পর্যন্তই। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন সন্ধ্যা সাতটায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।